জয় হিন্দ দোস্ত, বন্দে মাতরম। এমনই একটা খবর আপনাদের আজ দেখাবো পশ্চিম বাংলাবাসীকে, আপনারা দেখে কি বলবেন সেটা আপনাদের ব্যাপার। বিখ্যাত একজন বড় নেতা, আমি নাম করব না, আপনারা ছবিতে দেখে নিন এবং রেকর্ডিংটা শুনে নিন। সৌমিক পাত্র নাম যেটা বলল, হয়তো আমার ভুল শোনা হতে পারে, নামটা সঠিক আমার মুখে নাও বেরোতে পারে, মনে হচ্ছে এটা সৌমিক পাত্র। প্রলয়ের হাতে টাকা দিয়েছে বারো লাখ টাকা কুকড়াহাটির থেকে, জায়গাটার নাম কুকড়াহাটি। হাই স্কুল মাস্টারের চাকরি নিয়েছিল, হাই স্কুল মাস্টারের চাকরি নিয়েছিল ষোলো সালে, দু হাজার ষোলো সালে যখন টিএমসি ছিল শুভেন্দু অধিকারী। কার কথা মতো টাকাটা দেওয়া হয়েছিল? শুভেন্দু অধিকারীর মতে। সেই বারো লাখ টাকা দিয়ে এনার চাকরিটাই চলে গিয়েছে। এখন দিব্যেন্দুকে ফোন করছে সেই সৌমিক পাত্র, কারণ শুভেন্দুকে তো ফোনে পাচ্ছে না, প্রলয়ের ফোন বন্ধ, এবার কি করবে বেচারি সেটা আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। কি বলছে আপনারা শুনে নিন। এটা কি মমতা ব্যানার্জি শিখিয়ে দিয়েছে যে বারো লাখ টাকা ঘুষ নিয়ে চাকরিটা দেয়া? অবশ্যই দর্শক আপনাদের জানা থাকলে কথাটা বলবেন। আমি এর আগেও নিয়ে যে বলেছি আপনাদের যে মায়ের যদি পাঁচটা ছেলে থাকে, কে চোর হয়, কে বদমাইশ হয়, কে ভালো হয়, তার জন্য কি মা দায়ী? আপনারা বলুন তো। মা কিন্তু কোনো ছেলেকেই বলে না যে তোরা চুরি করে খা, এ কথা বলতে পারে না। মানে আমি এটাই বোঝাতে চাইছি, এখন বোঝা না বোঝা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আসল ঘটনাটা দেখে নিন আপনারা এবং কল রেকর্ড ফাঁস সেটা আপনারা শুনে নিন। শুভেন্দু অধিকারীর বারো লাখ টাকা নেওয়ার অনুমতি দিয়েছে প্রলয়কে।
হ্যালো
হ্যালো, দিব্যেন্দুদা বলছেন?
হয়েছে সে তুলে সে সাতটা
হ্যালো,
হ্যালো, দিব্যেন্দুদা বলছেন? দিব্যেন্দু অধিকারী দা বলছেন?
হ্যাঁ,
আর দাদা, আমি সুমিত পাত্র কথা বলছিলাম কুকড়াহাটির থেকে।
আমাদের
বলছিলাম দাদা, আমি মন্দির বাজারের ব্লকে জগদীশপুর হাই স্কুলে চাকরি করছিলাম দাদা, আমার চাকরিটা চলে গেল দাদা, কি করে খাবো আমি বুঝতে পারছি না দাদা। আমি তো বারো লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়েছিলাম প্রহ্লাদার কাছ থেকে।
তারপরে আমরা কালকে মিটিং করে সিপিএম এর
প্রহ্লাদা বলেছিল চাকরিটা থাকবে, তোর কোনো চিন্তা করিস না।
কার কাছ থেকে
এখন তো এই চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো?
পতাকা তুলে কালকে সকালে সিপিএম
কাকে টাকা দিয়েছিলেন?
আরে প্রলয় দা, প্রলয় পাগলারে দাদা, মানে শুভেন্দু দা বলেছিল তুই প্রলয়ের হাতে টাকা দে, তারপরে তো চাকরি হয়ে যাবে।
অতনু মন্ডল ছাড়া তার বাড়ির কেউ নেই বাড়ি, তার জন্য একটা
সে তখন দু হাজার ষোলো সাল, তখন তো দাদা তৃণমূল করতো, তখন
শুভেন্দুদা বলেছিল?
প্রমাণ হিসেবে বলছি দেড়শো বড় ইউজ করবো
টাকা দিয়েছিলাম, তারপর চাকরি হয়ে গেছিল। এই দাদা, এই কাল পরশু দিনের ঘোষণায় আমার চাকরিটা চলে গেল, কি করি দাদা বলুন তো?
বেশি যাবে অতনু মন্ডল না পেলে কেউ যাবে না।
আমি কি করি,
আপনি আমাকে ফোন করছেন কেন?
কাকে করবো দাদা? আমি প্রলয় দাকে ফোন করছি, প্রলয় দার ফোন পাচ্ছি না, ওটা বিজি আছে ফোনে।
আমি বলে দিচ্ছি সিপিএম।
যে দিয়েছিল তাকে ধরুন।
আরে তাহলে তা তো শুভেন্দু দা তো বলেছিল প্রলয়দাকে পয়সা দিতে, প্রলয়দার নাম্বার লাগছে না, প্রলয়দা কি করি বলুন তো আমি এখন?
দেখুন ওয়েট করে কি করে কি হয়।
না, তাহলে শুভেন্দু দার নাম্বারটা দিন না, শুভেন্দু দা তো ফোন, তাকে তো সে এখন পাওয়া যাবে না, সেটা বিরোধী দলের, এখন তো কাজে সে ব্যস্ত, এখন তো ভোটের প্রচার চলছে, কি করি বলুন তো দাদা আমি?
ভোটের পরে যোগাযোগ করুন। ওই যে মালকে ধরুন।
আমার কি চাকরিটা থাকবে না থাকবে, আমি কি করবো এখন? আমার ছেলে পুলে বউ বাচ্চা, আমি কি করে কোথায়
হ্যাঁ ছাড়ুন, আপনি পরে পরে কথা বলুন। এখন ইলেকশন আছি, চার তারিখের পরে আপনি আমার সাথে কথা এসে দেখা করবেন।
আপনার সঙ্গে দেখা করতে আপনি বলছেন তো হয়ে যাবে তো?
হয়ে যাবে কিনা জানি না, চার তারিখের পরে এসে দেখা করুন।
না আমাদের চাকরিগুলো আমাদের চাকরিগুলো থাকবে তো দাদা, আপনি বলুন দাদা।
কে টোনাদা টোনাদা আমি দেখে সেটা তো হাইকোর্ট বিচার করবে, সুপ্রিম কোর্ট বিচার করবে। আপনি আসবেন চার তারিখ,
না না আমাদের চাকরিটা তো টাকা দিয়েছিলাম তো, আমরা তো প্রলয়দাকে টাকা টাকা দিয়েছিলাম, দাদাই বলেছিল শুভেন্দু।
চার এই ব্যাপারে আমাকে বলবেন না, আপনি চার তারিখের পরে আপনি আমার সাথে দেখা করবেন।
আচ্ছা শুভেন্দু দাকে একটু জানিয়ে দেবেন কিন্তু, হ্যাঁ দাদার সঙ্গে যেটা শুভেন্দু দা জানে তো?
হ্যাঁ, সুরেন্দ্র সব জানেন।
না না আমরা যে টাকা দিয়েছিলাম সেটাও জানেন উনি।
আর ছাড়ুন না আমার সাথে, আপনি বলছি আপনি চার তারিখের পরে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রলয়দাকে কি আর মাঝখানে ফোন করবো? আর আমি প্রলয়দাকে বারো লাখ টাকা দিয়েছিলাম।
হ্যাঁ করুন, ধরুন ধরুন তাহলে।
ঠিক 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 আছে।